ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरुवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपः कदा मह्यं ददाति स्वपदान्तिकं। नमोऽयं विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिनीति नामिने। नमस्ते सरस्वती देवी गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणे। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। ओम नमो भगवते वासुदेवाय। ओम नमो ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। আপনাদের সকলকে প্রণাম। কত নম্বর শ্লোক পড়া হচ্ছিল আমাদের? তৃতীয় স্কন্ধ, বিদুর মৈত্রেয় সংবাদ, পঞ্চম অধ্যায়। কত নম্বর শ্লোক পর্যন্ত হয়েছিল আমাদের? উনত্রিশ, উনত্রিশ পর্যন্ত না? হুম। মহত্তত্ত্ব থেকে অহংকার উৎপন্ন হয়, আর অহংকার থেকে কি উৎপন্ন হয়? তিরিশ নম্বর শ্লোক থেকে আমরা পড়ব যে অহংকার এবং সত্যগুণ, রজগুণ, তমগুণ তাদের মধ্যে কি পার্থক্য। উনত্রিশ নম্বর তো হয়ে গেছিল না? হুম। বিভিন্ন ধরনের অহংকার সম্পর্কে আমরা বলেছিলাম, কার্য, কারণ, কর্তা, তিনটা জিনিস থাকে।
তো আজকে ত্রিশ থেকে পড়ছি। অহম তত্ত্বাদ্বিকুর্বাণাৎ মনোবৈকারিত অভূত বৈকারিকাশ্চ যে দেবা অর্থাভিব্যঞ্জনং যত। সত্যগুণের সঙ্গে প্রতিক্রিয়ার ফলে অহংকার মনে রূপান্তরিত হয়। যে সমস্ত দেবতারা প্রকাশ্যমান জগতের নিয়ন্ত্রণ করেন তারাও সেই একই তত্ত্ব থেকে অর্থাৎ অহংকার এবং সত্যগুণের প্রতিক্রিয়া থেকে উৎপন্ন হয়েছেন। তো যে সত্যগুণের সাথে রিয়াকশন হয়েছে কার? অহংকারের। এক একটার সাথে আরেকটা মিলে মিলে তো তৈরি হয়। সত্যগুণের সাথে প্রতিক্রিয়া হয়ে অহংকার কিসে পরিণত হলো? মন। মনটা মনে পরিণত হলো। এবং দেবতারা দেবতারা এই তত্ত্ব থেকে কি বলে উৎপন্ন হয়েছেন। তো দেবতাদের মধ্যে কি থাকে? সত্যগুণান্বিত অহংকার, সত্যগুণজাত, সত্যগুণ থাকে, সত্যগুণের সাথে অহংকার মিশ্রিত হয়। তো এইভাবে সত্যগুণ প্লাস অহংকার is equal to মন। তারপর একত্রিশ নম্বর শ্লোকে কি হয়েছে? তৈজসান ইন্দ্রিয়ান্যেব জ্ঞান কর্মময়ানি চ। ইন্দ্রিয়গুলি নিশ্চিতভাবে রাজস অহংকার থেকে উদ্ভূত, আর তাই জল্পনা কল্পনা ভিত্তিক দার্শনিক জ্ঞান এবং সকাম কর্ম প্রধানত রজগুণ থেকেই উৎপন্ন হয়। তো যে রাজস রজগুণের সাথে অহংকার মিশ্রিত হয়ে কি তৈরি হলো? ইন্দ্রিয়সমূহ। মন কি মনে মনে আছে? মন হচ্ছে সত্যগুণের সাথে অহংকার মিশ্রিত হয়ে, আর আমাদের ইন্দ্রিয়গুলো হয়েছে রজগুণ প্লাস অহংকার মিশ্রিত হয়ে। আর আমাদের এই যে দার্শনিক বিভিন্ন জল্পনা কল্পনা এবং সকাম কর্ম, সেগুলো রজগুণ থেকে উৎপন্ন হয়, আর সত্যগুণ থেকে কি দেবতারা উৎপন্ন হয়। এই দুটোর মধ্যে পার্থক্য। তারপর তামসিক তমগুণ থেকে কি উৎপন্ন হয়? শ্লোক বত্রিশে বলা হচ্ছে তামস ভূত সূক্ষাদির যত খংলিঙ্গমাত্মন। আকাশ শব্দের পরিণাম এবং শব্দ তামসিক অহংকারের রূপান্তর, অর্থাৎ আকাশ পরমাত্মা পরমাত্মার প্রতীকাত্মক প্রতিনিধি। তামসিক গুণ যখন তমগুণ অহংকারের সাথে মিশ্রিত হয় তখন কি তৈরি হয়? শব্দ।
আর শব্দ কোথায় থাকে? আকাশের প্রতি প্রতি প্রতিনিধি রূপে কাজ করে। আর আকাশ এখানে বলা হচ্ছে পরমাত্মার প্রতীক, পরমাত্মার প্রতীকাত্মক প্রতিনিধি। যারা রজ এবং তমগুণের অহংকারের দ্বারা আচ্ছন্ন, তারা কখনোই ভগবানকে জানতে পারে না। তাদের জন্য আকাশ হচ্ছে পরমাত্মার প্রতীকাত্মক প্রতিনিধি। অর্থাৎ শুনতে একটু কঠিন লাগলে একটু ঠান্ডা মাথায় বললে বোঝা যাবে যে যারা রজ এবং তমগুণের মধ্যে থাকে, অর্থাৎ ইন্দ্রিয় সমূহ এবং এই যে শব্দ বলতে যে কি বলে পঞ্চতন্মাত্রের একটা হচ্ছে শব্দ, তো এই যে জিনিসগুলো তাদের কি হয়, তারা ভগবানকে জানতে পারে না। তাদের কাছে আকাশ পরমাত্মার প্রতিভূ। কেন? ব্রহ্ম, তারা বড়জোর ব্রহ্ম পর্যন্ত জানে। আর ব্রহ্ম মানে কি? এই যে জগৎটা প্রকাশিত হয়েছে, এই জগৎটাই হচ্ছে তাদের কাছে ব্রহ্ম, ভগবানের যে অঙ্গ নিঃসৃত জ্যোতি। তারপর আস্তে আস্তে অন্যান্য যেই পঞ্চমহাভূতের যে জিনিসগুলো রয়েছে, শব্দ তো আসলো, তারপর স্পর্শ, রূপ, রস, গন্ধ, এইসব জিনিসগুলো ধীরে ধীরে সৃষ্টি হবে। কিভাবে সৃষ্টি হবে আমরা পড়ে যাই। শ্লোক তেত্রিশ, কালমায়াংশ যোগেন ভগবদ্বীক্ষিতং নভ নভসু অনুসৃতং স্পর্শং বিকুর্বন্নির্মহে মমেহ নীলম। তারপর পরমেশ্বর ভগবান আকাশের প্রতি ঈক্ষণ করেন, যা শাশ্বতকাল এবং বহিরঙ্গা শক্তির আংশিক মিশ্রণ, এবং তার ফলে স্পর্শ অনুভূতির বিকাশ হয়, যার থেকে আকাশে বায়ুর উদ্ভব হয়। আমরা পড়েছিলাম না, কার্যকারণ সব উৎপন্ন হবে, কার্যকারণ উৎপন্ন, কাজ উৎপন্ন হবে, প্লাস কাজটা কে করবে সে উৎপন্ন হবে। এখানে কি স্পর্শ অনুভূতি বিকশিত হয়েছে। তো স্পর্শ অনুভূতিটা যে আমরা যাই বা কোথাও যাবে, স্পর্শ অনুভূতির জন্য আমাদের তো কিছু মাধ্যম প্রয়োজন, তাই না? যেমন শব্দ, শব্দ আকাশের মাধ্যমে শব্দ আসে বা আকাশ তার মাধ্যম। কারণ স্পর্শের মাধ্যমটা হচ্ছে কি বায়ু, যার থেকে আকাশে বায়ুর উদ্ভব হয়, স্পর্শ এবং বায়ু। তো এগুলো আমরা যখন পড়েছিলাম ভক্তি বৈভবের সময়, তখন এগুলো ওখানে তো মানে কি বলে অনলাইন ইয়ে কি বলে বোর্ড আছে, তো বোর্ডের মধ্যে সুন্দর করে লেখে লেখে জিনিসগুলো বোঝাতো। বোর্ড হলে সুন্দর করে এই জিনিসটা বোঝানো যেত, কোনটার সাথে কোনটা মিশ্রণ হওয়ার পরে এই জিনিসগুলো হচ্ছে। তো স্পর্শ অনুভূতি আকাশে বায়ুতে পরিণত হয়, এরকম রূপ অগ্নিতে পরিণত হয়, রস জলে পরিণত হয় এবং ঘ্রাণ ভূমিতে পরিণত হয়। তো সেই জিনিসগুলো ধীরে ধীরে বলবেন। পরেরটা হচ্ছে আগুন, জ্যোতি প্রকাশ হবে অগ্নি, সেটা পড়ি শ্লোক চৌত্রিশ। প্রথমে কি আসলো? শব্দ, তারপরে স্পর্শ, এবার আসবে কি রূপ, এবং একটা একটা করে বাড়ছে। যেমন শব্দ কি শুধু শোনা যায়, কোনো অস্তিত্ব আমরা দেখতে পাই না কিন্তু, তাই না? শুধু শোনা যায়, অনুভব করা যায়।
বায়ুটা বায়ুটা আপনার কি হয়? বায়ু আপনি কিন্তু দেখতে পান না, বায়ুটা অনুভূতি করতে পারি আমরা, স্পর্শ যখন গায়ে লাগে, তাই না? যেমন এখন গরম লাগছে, গরমের দিন বুঝতে পারি না, ঠান্ডার দিন বুঝতে পারি যে হ্যাঁ এখন শীতের দিন হচ্ছে। তো এরকম এটা একটু আরেকটু শব্দ থেকে আরেকটু উপরে গেল, আরেকটা জিনিস অ্যাড হলো। তারপরে যেমন রূপ, রূপ যখন হবে আরেকটা জিনিস অ্যাড হবে, আমরা দেখতে পাই আগুন না, আগুন যেমন আমরা অনুভবও করতে পারি, তারপরে এর অস্তিত্ব রয়েছে এবং এটা আমরা সাথে সাথে দেখতেও পারি। সেটাই পরের শ্লোকে বলছেন, অনিল অপি বিকুর্বাণ নভ স্বরূপলান্বিত শশর্য রূপ তন্মাত্রং জ্যোতির্লোকস্য লোচনম। তারপর অত্যন্ত শক্তিশালী বায়ু আকাশের সঙ্গে বিকার প্রাপ্ত হয়ে রূপ তন্মাত্র সৃষ্টি করেছে এবং রূপ তন্মাত্র থেকে ভুবন প্রকাশক জ্যোতি সৃষ্টি হয়েছে। রূপ তন্মাত্র, পঞ্চতন্মাত্রের রূপ। তো রূপ আমরা কিভাবে দেখতে পাই? অগ্নি, জ্যোতিটা প্রকাশিত হয়েছে মানে এখানে অগ্নির কথা বলা হচ্ছে, যে আকাশ, মাটি, অগ্নি, বায়ু, জল, পাঁচটা জিনিসের সাথে ম্যাচ করছে এই জিনিসগুলো। শ্লোক পঁয়ত্রিশে কি বলা হচ্ছে? পরবর্তী পরে কি তৈরি হচ্ছে? রস, শব্দ, স্পর্শ, রূপ, তিনটা গেল। রস, রসে আরেকটা জিনিস কি অ্যাড হবে? যে তিনটা জিনিস আগে আমরা পড়েছি, রস আমরা অনুভবও করতে পারি, তারপরে এটার অস্তিত্ব রয়েছে, তারপরে এটা আমরা চোখেও দেখতে পারি, তাই না? জলটা প্লাস আমরা এটা জিভে আস্বাদনও করতে পারি, এটা স্বাদ রয়েছে, টেস্ট, আরেকটা গুণ বাড়লো। তো সেটা কি হলো? পঁয়ত্রিশ নম্বর শ্লোকটা বলছে, অনিলেন অন্বিতম জ্যোতি বিকুর্বৎ পর বীক্ষিতম আধত্য অম্ভরসময়ম কালমায়াংশ যোগত। সেই জ্যোতি যখন বায়ুর সঙ্গে মিলিত হয় এবং পরমেশ্বর ভগবানের দৃষ্টির বিষয়ভূত হয়, তখন কাল ও মায়ার অংশযোগে রস তন্মাত্র এবং জলের উৎপত্তি হয়েছিল, যেটা চার নম্বর জিনিস। প্রথম কি উৎপত্তি হয়েছিল? শব্দ প্লাস আকাশ, তাই না? দ্বিতীয় কি উৎপন্ন হয়েছিল? স্পর্শ প্লাস বায়ু, শব্দ গেল, স্পর্শ গেল, পরে রূপ প্লাস অগ্নি। চার নম্বরটা এখন কি তৈরি হলো? রস। রস কি কি? রস মানে জল, জল ছাড়া রস কোথা থেকে আসবে? রস, জল। তো এখন লাস্ট একটা বাকি রয়েছে কি, যেটা মাটিতে সবগুলো গুণাগুণ রয়েছে, শব্দ, স্পর্শ, রূপ, রস। এটাতে আরেকটা জিনিস রয়েছে, গন্ধ। জলের কিন্তু গন্ধ নাই না, এই জিনিসটা বাদ রয়ে গেছে, অগ্নিরও গন্ধ নেই। কিন্তু এখন যেটা উৎপন্ন হবে সেটা হচ্ছে আরেকটা জিনিস, আরেকটা ইন্দ্রিয় কি? গন্ধ ইন্দ্রিয়। সেটা ছত্রিশে বলা হচ্ছে, জ্যোতিষাম্ভু অনুসংসৃষ্টং বিকুরবৎ ব্রহ্ম বীক্ষিতম মহিং গন্ধ গুণামাধাত কালমায়াংশ যোগত। তারপর জ্যোতি থেকে উদ্ভূত জল ভগবানের দৃষ্টিগোচর হয় এবং তাতে কালো মায়ার সহযোগে গন্ধ গুণাত্মিকা পৃথিবীর সৃষ্টি হয়েছিল।
এখন বোঝা গেল? আমি আবারও বলছি, এটা লাস্ট টাইম, সুন্দর করে একটু মনোযোগ দিয়ে পড়বেন, একটু পারলে নোট করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। এরকমভাবে জিনিসগুলো লিখবেন। আকাশের কেবল একটি গুণ কি? শব্দ। আকাশ একটা গুণ লিখে অ্যারো চিহ্ন দিয়ে লিখে রাখুন, শব্দ। বায়ু, শব্দের পরে কি? বায়ু, না আকাশ বায়ু। বায়ুতে দুটি গুণ কি? শব্দ প্লাস স্পর্শ, দুটো গুণ হয়ে গেল। আকাশ, বায়ু, অগ্নি। অগ্নিতে শব্দ আছে, স্পর্শ আছে, রূপ আছে, প্লাস রূপ। তারপরে কি আছে অগ্নির পরে? আকাশ, বায়ু, অগ্নি, জল। জলের মধ্যে চারটা জিনিসই রয়েছে, আরেকটা বাড়বে শব্দ প্লাস স্পর্শ প্লাস রূপ প্লাস রস, যেটা আমরা টেস্ট করলাম রস। আর পাঁচটি গুণই আছে কিসের মধ্যে? ভৌতিক বিকাশের অন্তিম পরিণাম মাটি। মাটিতে শব্দ আছে, স্পর্শ আছে, রূপ, রস, গন্ধ নামক পাঁচটি গুণই রয়েছে। বোঝা গেল? জানি না কতটুকু বোঝাতে পেরেছেন, এর থেকে সহজভাবে আর সৃষ্টিতত্ত্ব বোঝানো সম্ভব না। তারপর আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি, অন্তত না পারেন এই যে চারটা বলেছি ওটা যদি করেন মোটামুটি অনেকটাই বুঝতে পারবেন। তো এই যে জিনিসগুলো প্রকাশিত হয় কিভাবে, প্রতিটা শ্লোকে কিন্তু লিখেছে ভগবানের দৃষ্টির বিষয়ভূত হয়, তাই না? আগের শ্লোকে লিখেছে ভগবানের দৃষ্টির মাধ্যমে, এটাই পরের শ্লোকটাতে ব্যাখ্যা করছে সাঁইত্রিশে। ভূতানাং নভ আদিনাম যজ্জদ্ভবেবরাবরম তেষাম পর অনুসংসর্গাৎ যথা সংখ্যম গুণান বিধু। হে সজ্জন পুরুষ, সমস্ত ভৌতিক উপাদানসমূহ আকাশ থেকে মাটি পর্যন্ত সবকটি ভৌতিক উপাদানে প্রকাশিত হয় কেবল পরমেশ্বর ভগবানের দৃষ্টিপাতরূপ অন্তিম স্পর্শের ফলে। দৃষ্টি দিয়ে স্পর্শ করছেন, ইন্টারেস্টিং ব্যাপার না? আমরা তো জানি স্পর্শ কি দিয়ে করে, হাত দিয়ে আমরা কাউকে স্পর্শ করি, কিন্তু এখানে বলছে ভগবান দৃষ্টিপাতরূপ স্পর্শ করছেন। অর্থাৎ ভগবানকে আমাদের মতো একটা ইন্দ্রিয় দিয়ে কাজ করতে হয় না, ভগবান একসাথে যে কোনো ইন্দ্রিয় দিয়ে যে কোনো কাজ করতে পারেন। চোখ দিয়ে ভগবান স্পর্শও করতে পারেন। ইন্টারেস্টিং না? এই জন্যই তো তিনি ভগবান। তো তারপরে আটত্রিশ নম্বর শ্লোকে বলছে, এতে দেবা কলা বিষ্ণু কাল মায়াংশ লিঙ্গিন নানাত্যাৎস ক্রিয়া নিশা প্রচুপাঞ্জলয় বিভুম। উল্লেখিত ভৌতিক উপাদানগুলির নিয়ন্ত্রণকারী দেবতারা ভগবান শ্রীবিষ্ণুর বিষ্ণুর শক্তাবিষ্ট কলা, তারা বহিরঙ্গা শক্তির অধীন শাশ্বতকালের প্রভাবে দেহ ধারণ করেন এবং তারা তার বিভিন্ন অংশ। তাদের উপর ব্রহ্মাণ্ডের বিভিন্ন কার্যকলাপের ভার অর্পণ করা হয়েছিল এবং সেগুলি সম্পাদন করতে অক্ষম হয়ে তারা কৃতাঞ্জলি পুটে পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যে মনোমুগ্ধকর প্রার্থনা নিবেদন করেছিলেন।
কারা প্রার্থনা করেছেন? দেবতারা প্রার্থনা করেছেন। দেবতারা আমরা অনেক সময় মানতে চাই না, না একটু মনে কষ্ট লাগে, কি বলছেন দেবতারা ভগবানের অংশ কি করে হয়? কিন্তু ভাগবতমে সেটা প্রমাণিত। দেখুন এখানে কি বলছে, যখন এইসব জিনিসগুলো হলো, ভৌতিক উপাদানগুলো হলো, তো ভৌতিক উপাদানগুলো নিয়ন্ত্রণকারী এক একজন দেবতা রয়েছে। বলেছিলাম না আমরা যে প্রত্যেকটা ইন্দ্রিয়ের এরকম দশজন ইন্দ্রিয়ের দশজন নিয়ন্ত্রণকারী দেবতা রয়েছে। তো এই যে দেবতারা, তারা কি বলছে, ভগবান শ্রীবিষ্ণুর শক্তির আবিষ্ট কলা, কলা মানে কি অংশ, ভগবানের অংশ তারা। এবং এই যে বহিরঙ্গা শক্তির অধীন শাশ্বত কালের প্রভাবে তারা কি করেন, দেহ ধারণ করেন। তারাও কিন্তু একটা ব্রহ্মাণ্ডের জীব, দেবতারাও। ব্রহ্মাও পর্যন্ত ব্রহ্মাণ্ডের জীব বলা হয়। ব্রহ্মা হচ্ছে ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ জীব, কিন্তু ব্রহ্মাও জীবতত্ত্ব, বোঝা গেল? তো দেবতাদের আর কি কথা, ব্রহ্মা যদি জীবতত্ত্ব হয়, তারা তার বিভিন্ন অংশ, তাদের উপর ব্রহ্মাণ্ডের বিভিন্ন কার্যকলাপের ভার অর্পণ করেছে, করানো হয়েছিল। তো ভগবান তাদেরকে বিভিন্ন কার্যকলাপ দিয়েছেন, এক এক ডিপার্টমেন্টের ভার দিয়েছেন। ঠিক আছে, তুমি শিক্ষা মন্ত্রণালয় সামলাও, তুমি অর্থ মন্ত্রণালয় সামলাও, তাই না? আমাদের সরকারের বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, সচিবালয় আছে, মিনিস্ট্রি আছে। তো ভগবান ওরকম সিস্টেম করে দিয়েছে। ওরা কোথা থেকে শিখেছে? আমাদের যে সরকার পদ্ধতি, রাজতন্ত্র পদ্ধতি কোথা থেকে এসছে? আগে থেকে এই জিনিসগুলো এসছে, কারণ রাজাকে আগে ভগবানের প্রতিনিধি বলা হতো। তো এই যে ভগবান সৃষ্টি করে দিয়েছেন দেবতাদের ডিপার্টমেন্টে দিয়ে, তো তারা বুঝতে পারছিল না কিভাবে কাজকর্ম করবে। তখন তারা ভগবানের সামনে প্রার্থনা নিবেদন করলো। কিন্তু এখানে একটা শিক্ষা আছে যে দেবতারা যদিও ভগবানের অংশ বা ভগবানের দাস যদিও হয়, আমাদের কখনো কিন্তু তাদের অবজ্ঞা করা উচিত নয়, কোনো অবস্থাতেই না। দেবতাদেরকে অবজ্ঞা করা এটা একটা অপরাধ, কেন তারা ভগবানের সেবায় নিযুক্ত আছেন, তাদেরকে আমরা অবজ্ঞা কি করে করি? পুজো করতে নিষেধ করছে, সকাম কর্ম নিষেধ করছে যে তুমি কিছুর আশায় দেবদেবীর পুজো করো না, তার মানে এমন না যে আপনি দেবদেবীদেরকে অবজ্ঞা করবেন, আপনি কাউকে অপমান করে কথা বলতে পারবেন বা আপনি কোনো দেবদেবীকে অসম্মান করতে পারবেন, সেই কথা কিন্তু বলা হয়নি। সুতরাং দেবদেবীদের অবশ্যই আমাদেরকে সম্মান দিতে হবে। এটা বলছে যে ভগবান কর্তৃক দায়িত্বপূর্ণ পদে নিযুক্ত হওয়ার জন্য ভক্ত তাদের শ্রদ্ধা প্রদর্শন করেন, আর সেই সঙ্গে ভগবত ভক্ত মূর্খের মতো তাদের ভগবান বলেও ভুল করেন না। তো ভগবানের সমপর্যায়ভুক্ত বলে মনে করাটা অপরাধ, আবার যদি ভগবানের থেকে আলাদা মনে করে আমরা তাদেরকে অবজ্ঞা বা অপমান করি সেটাও অপরাধ।
তো এই জিনিসটা এখানে বলছে তারা কি প্রার্থনা নিবেদন করলো, উনচল্লিশ নং শ্লোক থেকে সে প্রার্থনাগুলি বলা হবে। তো আমরা শুনি যে তারা কি প্রার্থনা নিবেদন করলো। শ্লোক উনচল্লিশ, দেবা উচুহু নমামতে দেব পদারবিন্দ্যম প্রপন্যতাপোপ সমাতপত্রম জন্মূলকেতা যতয়ন যতয় অঞ্জসুরু সংসার দুঃখম বহি উৎক্ষিপন্তি। দেবতারা বললেন, হে ভগবান, আপনার চরণারবিন্দ শরণাগত জীবেদের কাছে একটি ছত্রের মতো, যা তাদের সংসারের সমস্ত ক্লেশ থেকে রক্ষা করে। সেই আশ্রয়ে আশ্রিত মহর্ষিগণ সমস্ত জড়জাগতিক ক্লেশ দূরে ছুঁড়ে ফেলে দেন। তাই আমরা আপনার শ্রীপাদ পদ্মে আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। কারা বলছেন? দেবতা উচুহ। দেবা উচুহ মানে দেবতারা যখন সৃষ্টি মানে হওয়ার পরে দায়িত্ব পেলেন, তখন তারা ভগবানের চরণে প্রার্থনা করছেন। কি প্রার্থনা করছেন? আপনার চরণ, আপনার চরণারবিন্দ কি একটা ছাতার মতো। কাদের কাছে ছাতা? যারা আপনার প্রতি শরণাগত তাদের কাছে ছাতার মতন। আপনার চরণারবিন্দ শরণাগত জীবদের কাছে একটি ছত্রের মতো। এই ছাতা দিয়ে আমরা কি করব? বৃষ্টি থেকে রক্ষা পাবো? যে এখন বৃষ্টির দিন ভগবানের চরণটাকে ছাতা বানিয়ে বৃষ্টিতে ঘুরবো? না, সেটা পরে ব্যাখ্যা করছে যে এই ছাতার মাধ্যমে আমরা কি আটকাতে পারবো? আমাদের উপর যে সংসারের ক্লেশগুলো পড়ছে, সংসারের সমস্ত ক্লেশ থেকে রক্ষা করে। কত সুন্দর উদাহরণ না, যে ভগবানের চরণারবিন্দ আমাদের উপরে ছাতার মতন থাকে। এই ছাতা দিয়ে কি করতে পারি আমরা? জড়জাগতিক সমস্ত ক্লেশ থেকে মুক্ত হতে পারি। আর সেই আশ্রয়ে আশ্রিত হয়ে মহর্ষিগণ কি করতে পারেন? এই জড়জগতিক সমস্ত ক্লেশ দূরে ছুঁড়ে ফেলে দেন। যে শুদ্ধ ভক্তরা ভগবানের বা যারা ভগবানের সেবা করে সব সময়, তারা কিভাবে দিব্য আনন্দে থাকেন? এমন না যে না তাদের বৃষ্টির দিনে বৃষ্টি পড়ছে না, গরমের দিনে গরম হচ্ছে না, বা অন্য কিছুর দিনে অন্য কিছু পড়ছে না, ঠিক আছে, তো সব কিছুই হচ্ছে, কিন্তু তারা কি করছেন? একটা শুদ্ধ ভক্তির লক্ষণ আছে যে আমরা ভক্তিরসামৃত সিন্ধুতে পাই, রূপ গোস্বামীকৃত, সেখানে বলা হচ্ছে শুদ্ধ ভক্তির ছয়টি লক্ষণ। ছয়টি লক্ষণের প্রথম লক্ষণটি হচ্ছে ক্লেশগ্নি। শুদ্ধ ভক্ত কি? ক্লেশগ্নি, যে সব রকমের প্রাকৃতিক ক্লেশ দূর করে। তো দূর করে বলতে এই না যে এখন আমি অসুস্থ আছি, আমি অসুস্থ হব না। আপনি তো ভগবানের ভক্ত, আপনি বলেছেন ভগবান সব রকমের ক্লেশ দূর করবে, তাহলে আপনি অসুস্থ হয়েছেন কেন?
আবার আমাদের গুরু মহারাজকে একবার এরকমই এক ভাদ্র পূর্ণিমা প্রোগ্রাম চলছে, তো ভাদ্র পূর্ণিমা স্টেজেই দু তিন বছর আগে হবে বা চার পাঁচ বছর আগে হবে, একজন প্রভু এসেছিল, সে প্রশ্ন করেছিল গুরু মহারাজকে, গুরু মহারাজ এই আমি তো ভগবানের অনেক ভক্তি করছি, অনেক প্রচার করছি, অনেক চেষ্টা করি সব সময় ভগবানের কি বলে কার্যকলাপ নিয়ে থাকার জন্য, কিন্তু আমি প্রায়ই অসুস্থ হয়ে যাচ্ছি, তো ভগবান কেন আমাকে সেই অসুস্থতা থেকে রক্ষা করছেন না? তো গুরু মহারাজ তখন তাকে উত্তর দিলেন, আমি আপনাকে প্রশ্ন করছি, আপনি সেই প্রশ্নের উত্তর দিন। কি প্রশ্ন? আপনি কি ভক্তি করতে এসছেন যে ভগবান আপনাকে রোগ শোক থেকে রক্ষা করবে তার জন্য? তখন সবাই আমরা হাসছি। আমি জানতাম যে গুরু মহারাজ এমন ধরনের গুরু মহারাজ কিছু এরকম টাইপের উত্তর দেবেন যে আপনি যে ভক্তি করতে এসছেন তাকে রোগ শোক থেকে মুক্ত হওয়ার জন্য, রোগ শোক থেকে মুক্ত হওয়ার জন্য ভক্তি করার কি দরকার, ডাক্তারের কাছে গেলেই হয়। ভক্তি জীবনটা কেন করতে এসছে? তা ভক্তি জীবনের উদ্দেশ্য তো আপনার সেটা না, বা আপনি এত এত প্রচার করছেন, আপনার সেগুলোর উদ্দেশ্য তো আপনি রোগ শোক থেকে মুক্ত থাকবেন তা তো না, এগুলো জাগতিক জিনিস। আপনি পারমার্থিক মঙ্গল কিভাবে হতে পারে সেই জিনিসটা চিন্তা করতে হবে, তাই না? তো সেটা হচ্ছে ব্যাপার, যে এমন না ভক্তদের রোগ শোক হবে না, কোনো দুঃখ কষ্ট আসবে না, অভাব অনটন আসবে না, আজকে আপনি ভক্ত হলেন কালকে আপনি কোটিপতি হয়ে যাবেন, ভগবান মা লক্ষ্মী এসে একদম আপনার ঘরে ধন সম্পদ আলমারি ভর্তি করে দিয়ে যাবে, এমন তো কোনো ব্যাপার না। তাহলে ক্লেশটা কিভাবে যাচ্ছে? বলা হচ্ছে ক্লেশগ্নি, ক্লেশ থেকে রক্ষা করে কিভাবে? ভগবানের চরণে শরণাগত হয়ে। তখন এইসব দুঃখ দুর্দশা যা আছে এগুলোকে পাত্তাই দেয় না, ধর আসার আসবে কি আছে। আমাদের গুরু মহারাজ হুইল চেয়ারে বসে এখন অসুস্থ লীলা করছেন, মানে অবাক হয়ে যাবেন যদি গুরু মহারাজকে কেউ একটু বুঝেন, একটু দেখেন যে হুইল চেয়ারে বসে একটা ব্যক্তি যা করছে দিনে রাতে, আমরা সুস্থ মানুষ সেই জিনিসটা করতে পারবো না, পারছিও না। মানে এমেজিং ব্যাপার যে মাঝে মাঝে রিপোর্ট দেন আমি এটা করেছি ওটা করেছি। উনি প্রতিদিন শাস্ত্র পাঠ করছেন, প্রতিদিন জপমালায় জপ করছেন, জপমালা ক্লিকারে এখন জপ করছেন, ক্লিকারে জপ করছেন, রাতের বেলায় প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে চৈতন্য চরিতামৃত বা কৃষ্ণলীলা এগুলো পাঠ করবেন, শুনবেন। তারপরে যে আমাদের ভক্তি বৈভব, ভক্তি বেদান্ত, এখন ভক্তি সার্বভৌম কোর্স করছেন, নিজে কোর্সগুলো করছেন, পরীক্ষা দিয়ে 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 কোর্স করছেন। প্রচার তো রয়েছে, কত যে মানে জিবিসির কত কিছুর মানে কি বলে দায়িত্বে আছেন, চেয়ারম্যান, আমাদের মায়াপুরের কো ডাইরেক্টর, এগুলো সব মিটিং, সব মিটিংয়ে অ্যাটেন্ড করেন, সব কিছু দেখাশোনা করেন। তারপরে যে ভক্তরা আসে ওদেরকে দেখেন, তারপর যখন মোটামুটি সুস্থ থাকেন প্রতিদিন সন্ধ্যার সময় লোটাসে ক্লাস দেন।
তো মানে আমরা চিন্তাও করতে পারবো না যে একজন ব্যক্তি সে যদি প্যারালাইজড হয়ে থাকে, সে হুইল চেয়ারে বসে এত ধরনের কাজ যে করতে পারবে, কল্পনার অতীত। তো এটা একটা অসুস্থ লীলা, গুরু মহারাজ লীলা প্রকাশ করছেন যে অসুস্থতা নিয়েও আমরা যদি ইচ্ছে কর থাকে আমরা করতে পারি, কোনো ব্যাপার না, যদি মনে বল বল থাকে। আমরা অনেক সময় যখন একটু থিতিয়ে যাই তখন গুরু মহারাজকে দেখে শক্তি পাই, তিনি যদি এই অবস্থায় থেকে সব কিছু করতে পারেন, তা আমরা সুস্থ শরীর নিয়ে কেন পারবো না? লোকে দুটো কথা বলবে, আমাদের লোকের দুটো কথা সহ্য হবে না। কারো কাছে বলবো একটা ভাগবতম নিন না, একটা ভাগবতম দিন না, না হয় সে দু চারটা আপনাকে কথাই শোনাবে, তাতে কি আসে যায়? না হয় শুনলাম একটু ভগবানের জন্য কথা, গুরুদেবের জন্য কথা, কি আছে, তাই না? হ্যাঁ, গুরুদেব এখন রয়েছেন, গুরুদেবকে আপনারা দান করতে পারেন। একজন শুদ্ধ ভক্তকে দান দেওয়া চারটিখানি কথা না। তো সুতরাং এই সুযোগগুলো আপনারা এখন কেন নেবেন না? আমাদের বলার দরকার বলবো। এখন আপনি যদি খারাপ মনে করেন সেটা আপনার ব্যাপার, আপনি যদি দুটো গাল দেন তাও আপনার ব্যাপার, আমাদের কিছু আসে যায় না, তাই না? তো সুতরাং এই জিনিসগুলো আমরা সুযোগ পেয়েছি, করবো না কেন? ভগবানের আশ্রয় থেকে, গুরুদেবের আশ্রয় থেকে ভক্তি জীবনটা সুন্দর করে কেন পালন করব না, তাই না? এখানে বলছে যে বহু ঋষি এবং মহাত্মারা রয়েছেন যারা পুনর্জন্ম অন্যান্য জাগতিক ক্লেশ জয় করার চেষ্টা করেন, কিন্তু যারা পরমেশ্বর ভগবানের শ্রীপাদ পদ্মের আশ্রয় গ্রহণ করেছেন তারা অনায়াসে এই সমস্ত ক্লেশ সম্পূর্ণরূপে পরিত্যাগ করতে পারেন। চোখের সামনে দেখছি এত এত প্রকার ক্লেশ নিয়ে কিভাবে একটা মানে মানুষ তো বলা যাবেই না, কিভাবে চলছেন, মানে জিনিসগুলো চিন্তা করলে চোখ দিয়ে জল চলে আসে, যে মনে মনে হয় যেন না ওনার কত না কষ্ট হচ্ছে। তারপরে এর মধ্যে ডায়ালাইসিস চলছে, এর মধ্যে আবার এক্সারসাইজ চলছে, কত কিছু মেডিসিন চলছে, চিন্তার বাইরে। এর মধ্যে আবার আজকে গুরু মহারাজ, আমাদের মহারাজ বলছিলেন যে যারা যখন মেসেজ করছে, ইমেল করছে, গুরু মহারাজকে প্রশ্ন করছে, তাদেরকে সেই ইমেলের প্রশ্নের উত্তরও দিচ্ছেন, আবার তার শিষ্যদেরকে তিনি খেয়ালও রাখেন। তো মানে চিন্তা করে আমরা কুলাতে পারবো না পাওয়ার কতটুকু ওনাদের, তাই না? তো সুতরাং ভগবানের এবং ভগবানের ভক্তের চরণে শরণাগত থাকলে আমরা অবশ্যই সেই ছাতার নিচে থেকে এই ক্লেশ থেকে, তারপরে ফলে ক্লেশ থেকে মুক্ত থাকতে পারবো, তাই না? ওনাদের দেখে আমরা এই শিক্ষাগুলো আমাদের জীবনে গ্রহণ করতে পারি। ঠিক আছে, তাহলে আজকে এখানেই ক্লাস রইল, অনেকক্ষণ বলে নিলাম।
তো কালকে আবার, কালকে এরকম সাড়ে সাতটায় হলেই ভালো হয়, সাড়ে সাতটায় দেবো কালকেও, কারণ এখন ওই ভাদ্র পূর্ণিমা প্যান্ডেলে যাচ্ছি তো, ওখান থেকে দেখা যায় ক্লাসটা শেষ করে আসতে একটু লেট হয়ে যায়, তাই জন্য আজকে আসলাম সাড়ে সাতটা, একটু আগে আসলাম, এসে বসলাম ক্লাসে। তো কালকেও সাড়ে সাতটায় হবে আপনাদের ক্লাস। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।